ওয়াকফ নিয়ে তো পশ্চিমবাংলায় একজনই আন্দোলন করছে, সত্যি না মিথ্যে ভাই? একজনই আন্দোলন করছে, তার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী। এনআরসি এর বিরুদ্ধে আন্দোলন একজনই করেছিলেন, বড় ভাইজান আব্বাস সিদ্দিকী। মনে আছে আপনাদের? এনআরসি নিয়ে আপনারা তখন আইএসএফ করতেন না, দল হয়নি, তখন আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে বড় ভাইজান পাঠিয়েছিলেন আমার এই প্রিয় ছোট ভাইজানকে যে এনআরসি এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করার জন্য। তখন এই অঞ্চলের মানুষ হয়তো বেশিরভাগ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, কিন্তু আপনারা মিডিয়াতে দেখেছিলেন যে সেদিন যেদিন ছোট ভাইজান সুপ্রিম কোর্টের মামলা করতে গেলেন, আর সেদিন বড় ভাইজান ছোট ভাইজানের বাড়ি, যে বাড়িতে পীর মহলে পুলিশ কোনোদিন ব্রিটিশ আমলেও চোখ তুলে তাকায়নি, কংগ্রেস আমলেও তাকায়নি, 34 বছরের বাম আমলেও তাকায়নি, মমতা ব্যানার্জি র্যাব পাঠিয়ে সেই বাড়িতে ভাঙচুর করে বুঝিয়ে দিয়েছিল, মুসলমান তুমি যদি বেশি টেরা বেঁকা করো তাহলে তোমাদের শরীরটা আমি টেরা বেঁকা করিয়ে দেব। সুতরাং বুঝতে হবে। আচ্ছা, এনআরসি এর আন্দোলন কার বিরুদ্ধে ছিল? মমতার বিরুদ্ধে না মোদির বিরুদ্ধে? কার বিরুদ্ধে ছিল একটু বলুন। এনআরসি বিরোধী আন্দোলন কার বিরুদ্ধে বলতে পারছেন না? বিজেপির বিরুদ্ধে, সেন্ট্রালের বিরুদ্ধে। তাহলে মমতার কেন বুকে ব্যথা হবে, তৃণমূলের কেন বুকে ব্যথা হবে, এটা জানা দরকার। আজকে কারো কারো মুখে শুনি অনেক সময়, এইটা বলেই আমি শেষ করছি, কারো কারো মুখে শুনি যে ভাইজানদের জন্য জান দিয়ে দেবো, রাজনীতি ভাইজানদের জন্য করছি, বড় ভাইজানের জন্য রাজনীতি করছি, ছোট ভাইজানের জন্য রাজনীতি করছি। আমি তাদের বলবো এরকম ভাবনাটা দূরে সরিয়ে দিন। রাজনীতিটা আমি করছি, যদি আমার কথা বলেন তাহলে আমি আমার স্বার্থে, আমার পরের প্রজন্মের স্বার্থে আর মানুষের স্বার্থে করছি, সুন্দর একটা সমাজ গড়ে তোলার স্বার্থে করছি। নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে যদি বিজেপি দাঙ্গা লাগিয়ে সবার বাড়িতে আগুন লাগায়, আমি আপনাকে বলে দিচ্ছি যে মর্যাদা সম্পন্ন বাড়ির সন্তান ওরা, তাদের বাড়ির দিকে টেরা চোখেও কিন্তু তাকাবে না, তাকাতে পারবে না। তাই তারা আমাদের জন্য আন্দোলন করতে নেমেছেন, আমরা তাদের জন্য না, তারা আমাদের জন্য নেমেছেন। আমি শুধু একটা কথাই বলছি, মনে রাখবেন, নওশাদ সিদ্দিকী ভাইজান তার যে পীরত্বের গদি আপনারা সকলে জানেন। পীর সাহেবদের প্রতি বাংলার মানুষের, সুফিজমের প্রতি, সুফি মতবাদের প্রতি বাংলার মানুষের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। নওশাদ ভাইজান যদি তার পীরত্বের গদিটা বজায় রাখতেন, তাহলে কিন্তু নওশাদ ভাইজান অনেক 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 বেশি অর্থকরী লাভবান হতেন, সম্মানের জায়গাটাও অনেক বড় হতো। কিন্তু তিনি আমার আপনার জন্য, আমার আপনার ভবিষ্যতের জন্য, আমার আপনার সমাজটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য তিনি সেই পীরত্বের গদিটাকে অবহেলা করে, সেই গদিটাকে ফেলে দিয়ে, সেই গদিটাকে পাশে সরিয়ে রেখে উনি চলে এলেন রাজনীতির অঙ্গনে। রাজনীতির অঙ্গনে এসে লড়াই করছেন একটা ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে। আমি এই কথাটা বলি, তাই আপনাদেরও বলছি। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে কতদিন জেল খাটানো হয়েছিল ভাই, মনে আছে? 41 দিন জেল খাটানো হয়েছিল। আমি কোনো ধর্মীয় কথা বলতে চাই না, কিন্তু একটা প্রথা আছে মুসলমান সমাজের মধ্যে, সেটা হচ্ছে মারা গেলে এই প্রথাটা চালু আছে বাঙালি মুসলমান সমাজের মধ্যে, যে মানুষ যদি মারা যায় তার 40-এ করা হয় না ভাই, এটা প্রথা চালু আছে দক্ষিণবঙ্গে, 40-এ করা হয়। তো মমতা ব্যানার্জির 40-এ যতক্ষণ না হচ্ছে, মমতা ব্যানার্জির আমার ভাইকে 40 দিন জেলে খাটিয়েছ মমতা ব্যানার্জি, আর তাই দেখো পলসান্ডার হাজার হাজার মানুষ এইখানে নেমে এসেছে তোমার সরকারের 40-এ তৈরি করবে বলে। তাই ওই 40 যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা থামবো না। মমতা ব্যানার্জি, তুমি প্রস্তুত হও, তোমার সরকারের 40 দেখতে চাই, তোমার সরকারের 40 করতে চায় এই হাজার হাজার মানুষ। তাই হুঁশিয়ার হয়ে যাও, নওশাদ সিদ্দিকীর সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করো না। বাংলার মানুষ, তুমি যত পাঙ্গা নেওয়ার চেষ্টা করবে নওশাদ সিদ্দিকীর ঝান্ডা তত মজবুত হবে, তার হাত তত শক্তিশালী হবে। বরুণ সিনহা সাহেব একটা কথা বলছিলেন যে টিএমটি রিভার দিয়ে তার মানে নওশাদ ভাইজান সম্পর্কে বলছিলেন যে টিএমটি রিভার দিয়ে তার শিরদাঁড়াটা তৈরি, এই শিরদাঁড়াকে ভাঙা অত সহজে সম্ভব নয়। আপনার মক্তব, আপনার মাদ্রাসা, আপনার জমি, আপনার আর্থিক উন্নয়নের জন্য, আপনার ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সম্পত্তিটা আমাদের পূর্বজরা দিয়ে গেলেন। আর সেই সম্পত্তির ওপরে এই বানিয়া ফ্যাসিবাদী সরকার, আমি আবার বলছি হিন্দুত্ববাদী বলবেন না, কেন বলবেন না আপনাদের ব্যাখ্যা করেছি, কারণ এরা হিন্দুদের সবচেয়ে বড় দুশ্মন। কেন দুশ্মন আপনাদের বলেছি, আমি তার মধ্যে যাচ্ছি না। বিজেপি একটা ফ্যাসিবাদী দল, আর এই ফ্যাসিবাদী দলটা তারা নজর দিয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে। ওয়াকফ সম্পত্তির জন্য তারা একটা নতুন আইন করেছে। 1995 সালে একটা আইন ছিল, সেই আইনের সংশোধন সংযোজনের নামে যাতে আপনার ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়া যায় তার জন্য আইন তৈরি করেছে। ভাই, আপনার মসজিদের সম্পত্তি কেড়ে নেবে, আপনার ঈদগাহ সম্পত্তি কেড়ে নেবে, আপনার আব্বার কবর কেড়ে নেবে, আপনার মসজিদের সম্পত্তি কেড়ে নেবে, আপনার সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য আইন তৈরি করেছে এই বিজেপি সরকার। আর বাংলার বুকে যখন আপনি আন্দোলন করতে নামছেন, তখন মমতা ব্যানার্জি শামশেরগঞ্জে গিয়ে মুসলিম অধ্যুষিত জেলা, সেখানে মুসলমান সাংসদদের পাশে বসিয়ে রেখে মমতা ব্যানার্জি বলছেন, ওয়াকাপ নিয়ে কেউ গুলোগুলি করবে না, ওয়াকাপ নিয়ে গুলোগুলি করলে আমি হব সবচেয়ে বড় শত্রু। ভাই, আপনার সম্পত্তি কেড়ে নিচ্ছে বিজেপি, ওর বুকে ব্যথা হচ্ছে কেন প্রশ্ন করবেন না? আপনার আব্বার কবর কেড়ে নেবে বিজেপি, আপনার মসজিদ কেড়ে নেবে বিজেপি, আপনার ঈদগাহ কেড়ে নেবে বিজেপি, আপনার সম্পত্তি কেড়ে নেবে বিজেপি। আপনি রক্ষার জন্য যদি আন্দোলন করতে যান আর মমতা ব্যানার্জি যদি আপনার দুশ্মন হয়, আমি এই অঞ্চলের তৃণমূলের কর্মী সমর্থক ভাই সকলকে বলবো, তাহলে আপনারাও মমতা ব্যানার্জির সঙ্গে দুশ্মনী শুরু করুন। মমতা ব্যানার্জি যদি বলেন আপনার সম্পত্তি কেড়ে নিলে আপনি মাঠে নামলে আপনার সঙ্গে দুশ্মনী করবে, তাহলে আপনারও দায়িত্ব, আমাদেরও দায়িত্ব, তার সঙ্গেও দুশ্মনী করব। মমতা ব্যানার্জি শুধু এখানেই ক্ষান্ত হলেন না, তিনি বললেন ওয়াকাপ নিয়ে যদি, হ্যাঁ ওয়াকাপ নিয়ে তো পশ্চিমবাংলায় একজনই আন্দোলন করছে, সত্যি না মিথ্যে ভাই? একজনই আন্দোলন করছে, তার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী। আজকে দেখুন একেবারে ওপরে আমরা যে দাবিটা রেখেছি, তামান্না এবং তিলোত্তমার খুনি যারা, তাদের শাস্তির দাবিতে।
দাবিগুলো কি কি আমি আর মুখস্থ করে বলতে চাইছি না, কিন্তু একেবারে শুরুতে যে দাবিটা রাখা হয়েছে সেটা হচ্ছে তামান্না এবং তিলোত্তমার খুনিদের শাস্তির দাবিতে। লজ্জা লাগে যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, তখন এ রাজ্যের মায়েদের, এ রাজ্যের মেয়েদের কোনো রকম নিরাপত্তা নেই, নিরাপত্তাহীনতায় ভুগছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিলোত্তমার ঘটনা ঘটার পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আর একজন নারীও বাংলার বুকে আক্রান্ত হবে না। আসলে মনে আছে আপনাদের, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় এসেছিলেন সেই সময় একটা ঘটনা ঘটেছিল, এক বিদেশিনীকে পার্ক স্ট্রিটে ধর্ষণ করা হয়েছিল। মনে আছে তো আপনাদের? পার্ক স্ট্রিটে এক বিদেশিনীকে ধর্ষণ করেছিলেন। বসিরহাটে মমতা ব্যানার্জির স্নেহধন্যা এমপি, বসিরহাটের এমপি ছিলেন মনে আছে নুসরাত জাহান। সেই নুসরাত জাহানের বয়ফ্রেন্ড কাদের সেই ঘটনার সঙ্গে যুক্ত ছিল। মমতা ব্যানার্জি বিধানসভায় স্টেটমেন্ট দিচ্ছেন। আমি তৃণমূলের ভাইদের বলবো যে ভাবো, এটা শুধু ওই বিদেশিনী মহিলাকে অপমান করা নয়, তোমার আমার মা বোন যারা আছে সবাইকে অপমান করা। মমতা ব্যানার্জি স্টেটমেন্ট দিলেন যে ছোট ছোট ছেলেরা ভুল করে ফেলেছে, এত চেঁচামেচির কি আছে, সুতরাং আমি না হলে 30,000 টাকা ক্ষতিপূরণ দিয়ে দেব। আপনার আমার মায়ের ইজ্জতের দাম, আপনার আমার বোনের ইজ্জতের দাম মমতা ব্যানার্জির কাছে 2011-12 সালে ছিল 30,000 টাকা, আর এখন সেটা না হলে বেড়ে হয়েছে 8-10 লাখ টাকা। তাই তিলোত্তমার মা বাবার কাছে, আমার বাড়ির কাছেই তিলোত্তমার বাড়ি, নদীর এপার ওপার, গঙ্গা নদীর ওপারে আমি থাকি, গঙ্গা নদীর এপারে তিলোত্তমার বাড়ি। তিলোত্তমার বাবা মার কাছে টাকার হিসেব নিয়ে মমতা ব্যানার্জি দূত পাঠিয়েছিলেন। যখন তিলোত্তমার বাবা মা বললেন যে আমার মেয়েকে চাই, আর কোন বাপ যাতে তার মেয়েকে না হারায় সেই জন্য আমি আন্দোলন গড়ে তুলছি, আমি আন্দোলন গড়ে তুলব, আমি থামবো না, আমাকে কেউ থামাতে পারবে না। তিলোত্তমার বাবা মা এই যে আওয়াজ তুলেছিল, মমতা ব্যানার্জি হেরে গেল, পারলেন না তাকে কোনো টাকা দিয়ে কিনতে। তারপরে মমতা ব্যানার্জির প্রভু আরএসএস, তারা চেষ্টা চালালো তিলোত্তমার বাবা মাকে টাকা দিয়ে শান্ত করার জন্য, কিন্তু তিলোত্তমার বাবা মা তাতেও শান্ত হয়নি। আমরা লক্ষ্য করলাম মাত্র কয়েকদিন আগে যখন তিলোত্তমার বাবা মা নবান্ন অভিযানের ডাক দিল। এটা বিজেপি ডাকেনি ভাই, শুভেন্দুরা অ্যাক্টিং করলো, দেখালো আমরাই সব করেছি। আসলে তিলোত্তমার বাবা মার ডাকে সমস্ত রাজনৈতিক দলকে তিলোত্তমার বাবা মা চিঠি দিয়েছিল, আপনারা সত্যটা জেনে রাখুন। আইএসএফ কেও চিঠি দিয়েছিল। তাই আমাদেরও কর্মীরা, আমাদেরও কমরেডসরা, আমাদেরও সাথীরা তারাও পথে হেঁটেছিল। বিজেপির নেতারা এই মিছিল ডাকেনি। আমরা দেখলাম এই নির্লজ্জ সরকার, এই বেহায়া সরকার সেদিন তিলোত্তমার মাকে, মানে মেয়ের প্রতি যে অন্যায় হয়েছে তার বিচার চাইতে মা পথে নেমেছে, আর এই সরকার তাকেও হেনস্থা করতে ছাড়ে না। আর আপনাদের প্রতিবেশী তামান্না, ছোট্ট মেয়ে তামান্না, আমি বলছি না, আমি বিচার বিশ্লেষণ করতে যাচ্ছি না যে তামান্নার মৃত্যুর জন্য অমুক পার্টি দায়ী, তমুক পার্টি দায়ী, কিন্তু তুমি তো শাসন ক্ষমতায় রয়েছ মমতা ব্যানার্জি, আর তোমারই পার্টির মিছিল থেকে কিন্তু তামান্নার উদ্দেশ্যে বোমাটা মারা হয়েছিল, তাই রেসপন্সিবিলিটি তোমাকেই নিতে হবে। তামান্নারা মৃত্যু ঘটে, তামান্নার মায়েরা বিচার চাইলে বিচার পায় না। আর তারপরেই দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিধায়ক তিনি তামান্নার মায়ের কাছে এলেন যে আমি কিছু টাকা দিতে এসেছি, আপনি নিন। তামান্নার মা দূর দূর করে সেই বিধায়ককে তাড়িয়ে দিয়েছেন যে না, আমার মেয়ের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিচার চাই। তাই তিলোত্তমা থেকে তামান্না গর্জে উঠেছে বাংলার মায়েরা, তিলোত্তমার মা থেকে তামান্নার মা গর্জন করে উঠেছে বাংলার মায়েরা। আর এই গর্জনের সঙ্গে যদি আমরা গলা না মেলাই তাহলে ইতিহাস কিন্তু আমাদের ক্ষমা করবে না। তাই আমাদের এই তামান্না থেকে শুরু করে তিলোত্তমা, তিলোত্তমা থেকে শুরু করে তামান্না, এই মাঝে যত মা বোনের ওপর অত্যাচার হয়েছে সমস্ত অত্যাচারের হিসেব নিতে হবে। আর এই হিসেব নিতে এসেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা ক্ষমতা দখলের রাজনীতি করতে আসিনি। ক্ষমতা মানুষ আমাদের হাতে দিলে নিশ্চয়ই আমরা প্রয়োগ করব, নিশ্চয়ই আমরা সেই অন্যায়ের প্রতিকারগুলো করব, কিন্তু এই সমাজটাকে বদলানোর রাজনীতি আমরা করতে এসেছি। আর আপনারা যারা আইএসএফ এর এই প্রথম অভিযানে, এই পলসান্ডার বুকে, এই পলাশিপাড়ার বুকে যারা প্রথম আপনারা সাথ দিচ্ছেন, তারা আসলে পরিবর্তনের সাক্ষী। তারা আসলে চান আগামী দিন এই পলাশিপাড়াতে পরিবর্তনের ফুল ফুটে উঠুক। আর এই শফিকুল ঠিক বলেছে যে এই ফুলের স্থান দেবতার পায়ে, কিন্তু এই ফুলকে দেবতার পা থেকে তুলে নোংরা জায়গায় ফেলে দিয়েছে, আর তাই এই ফুলকে আর দেবতার পায়ে দেওয়া যাবে না, এই ফুলকে ওই নোংরা ড্রেনে ফেলে দিতে হবে। এই দুটো ফুলকেই। এ দায়িত্ব আমাকে আপনাকে সবাইকেই নিতে হবে।